আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রেকর্ড অন্য নামে হয়ে গেলে কি করবেন? প্রিয় দর্শক, হতাশ হওয়ার কোনো কারণ নাই। শুধুমাত্র রেকর্ড দিয়েই সম্পত্তির মালিকানা প্রমাণ করা যায় না, যদি কোনো ধরনের যৌক্তিক ডকুমেন্টস না থাকে। প্রিয় দর্শক, আজকে মূল বিষয়ে বলার আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে জমিজমা সংক্রান্ত সকল সমস্যা ও তথ্য নিয়মিত পেতে পারেন। রেকর্ড অন্যের নামে হয়ে গেলে সেক্ষেত্রে প্রথমে আপনাকে জানতে হবে আপনার পূর্বপুরুষ যে ব্যক্তির নামে রেকর্ড হয়েছে তার কাছে উক্ত জমি বিক্রি করেছে কিনা। তা জানার জন্য প্রথমে একটি ওয়ার্কিং ভলিউম উঠাবেন উক্ত ওই ব্যক্তির রেকর্ডের বিপরীতে। ওয়ার্কিং ভলিউম উঠালে বুঝতে পারবেন যে এই ব্যক্তির নামে কিসের ভিত্তিতে রেকর্ড হলো। তার বিপরীতে আপনি একটি ভুল কর্মে রেকর্ড হয়েছে এই মর্মে একটি ঘোষণামূলক মোকদ্দমা করতে পারেন রেকর্ড সংশোধনী মামলার মাধ্যমে। পরবর্তীতে এই মামলার ডিগ্রি নিয়ে আপনার রেকর্ড পুনরায় নিজের নামে করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।